কেউ উঠবেন না।
সবুজের গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে, বিয়া করছে দে।
ভাই কছে মরিব তো, এই জন্য মোবাইলটা আগেই মারতে কছে, হ্যাঁ, শালা কানা, যা।
যা, যা।
ভাই, তিনজন ঢুকি দেওয়ার পরে ওদের মাথাগুলো দেখা যাচ্ছে, উপরে কাঠটা দিব একটাই কারণ, ওঠার সময় জানি তাড়াতাড়ি ওঠা যায়, এজন্য কাঠটা দেওয়া।
থাক তো, থাক কই।
ভাই, কাঠের উপর উঠবেন না, হ্যাঁ, নাহলে কাঠটা ভেঙে যাবে ভাই। হ্যাঁ, আপনার মন মতো আপনি মাটি দেন, জানি কোনো জায়গায় ফাঁকা না থাকে।
আমারটা ল্যাগ করতেছে। আনের করে ল্যাগ করতেছে আমারটা। তাড়াতাড়ি। ল্যাগ। ওই অজু করেছে, হ্যাঁ?
কি জানি।
অজু করে নিছে, হ্যাঁ? মারি দিল।
ভাই, বিশাল, তুই কোদালটা ধরো, ভাই, দেখি যে কোনো জায়গায় সন্দেহ থাকে নাকি।
স্টাইলটা দেখ।
তো ভাই, আপনারা যারা কথা বলবেন, মোবাইলটা রেডি করেন, আমার টাচ ফোন আছে,
দোয়া করে দেন যান।
দোয়া করেন।
ওখানে ডাটা কানেক্ট আছে, ইমো চালু আছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই চালু আছে। কেউ কথা বলবেন? হ্যাঁ, দিব। তো ভাই, খেলা চালু করার আগে আমি আমার পরিচয় বলেছি, অনেকেই জানে, অনেকেই জানে না। আমার নাম হলো মোহাম্মদ রবিউল ইসলাম রাজা ভাই। আমার অরিজিন হলো যে আমাদের হেড অফিস হলো ঢাকা, গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, উলুখোলা বাজার। ভাই, ও ভাই, ওইখানে কোনো ফুটা আছে নাকি দেখেন। ওই গর্তটা করার কারণ কি জানেন? ওর ভিতর আরেকজন ঢুকে দিব, আপনারা ওই কাঠের উপর বসেন। তো ভাই, আপনাদের বিশ্বাস না হলে আমার একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক আইডি আছে।
ওর সে বিপদে।
তো দাদারা, আপনারা কে কি করেন আমি জানি না, তবে একটাই কথা বলি কি, মানুষের উপকার করাটা অনেক লাভ। আমি একটা কথা, লিগেল কথা বলবো। আমি আমার চোখে হাত দিয়ে বলতেছি, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকে যা টাকা কামাই হয় ভাই, ওই টাকা দিয়ে আমি একটা পান বা একটা চা খাই না। তো আপনারা বলবেন যে রবিউল ভাই, আপনার ফেসবুক ইউটিউব চ্যানেলের টাকা কোথায় যায়? আমি সারা বাংলাদেশ ঘুরি, ঘুরার পরে দেখি যে কোনো এতিমখানা বা মাদ্রাসা চলে না, সমস্যা এরকম অনেক জায়গায় আছে। এই ফান্ডে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকের টাকা যায়। আপনাদের ভালো লাগলে ঢুকবেন, না লাগলে ঢুকবেন না। যারা নাচ গান দেখেন তারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন না, কারণ ওখানে শুধু খেলা আছে, অন্য কোনো কিছু নয়। তো আমার ইউটিউব বাংলা লিখবেন, তাও রবিউল ইংলিশে লিখবেন তাও রবিউল। আর আমার ফেসবুকের নাম বাংলায় লিখবেন ইসলাম মুসলিম। আর যারা টিকটক দেখেন ভাই, 14 মাসে আমার টিকটক আইডির মধ্যে লাইক হয়েছে 1 মিলিয়ন 1 পয়েন্ট।
মারহাবা। কন্যাকে?
আমার টিকটক আইডির নাম ছোট, এই টিকটক আইডির মধ্যে ঢুকার পরে ছোট হাতে ইংলিশে রবিউল লিখবেন, লেখার পরে 71 দিলে আমার টিকটক আইডি চলে আসবে।
হ্যাঁ।
ভাই, কথাকে বলবেন?
আর না, প্রায় ওমরে ডাটা করে হারছিলাম না, 07 আনেটা 70।
আর আমারটা
01305 উঠাইছেন? 206304।
হ্যাঁ।
আমি আবারও বলতেছি, নাম্বারটা নেওয়া আপনাদের লাভ হবে। কোনো কনসার্ট অনুষ্ঠান, স্টেজ প্রোগ্রাম করবেন, আমাকে ডাকবেন, আমি চলে আসবো। আমি আবারও নাম্বারটা বলতেছি, 01305206304।
206 306, মুখস্থ হয়ে গেছে গা।
হ্যাঁ?
মুখস্থ হয়ে গেছে গা।
রিমোট দিচ্ছেন? তাহলে আপনি এমনিতে দেন, অথবা নিচে ডাটা কানেক্ট পাচ্ছে না। হ্যাঁ, আপনি নাম্বার ওঠান, 01305206304। কথা বলো।
01315।
মাটি দিয়েছি, এর মধ্যে
সমস্যা নাই, আমার সব রেকর্ডিং হইতাছে। কোন কয়বার কবেন কোন?
206 304। ভাই, তিনটা মানুষ ঢুকে মাটি দিয়েছে, এইখানে আপনাদের এলাকার দুইজন আছে, আমাদের একজন।
মরছে নি ওরা?
আপনাদের শিক্ষার সাবজেক্ট আলাদা, আমার শিক্ষার সাবজেক্ট আলাদা, এটা আপনাদের মানতে হবে। কারণ ওই ছেলেগুলোর সার্বিক কাজ 1 মিনিট 2 মিনিট এর উপর হবে ভাই? ওদের কতক্ষণ রাখবো আপনারাই দেখবেন। তবে একটা কথা ভাই, এখানে আমাদের টাকা কালেকশন হয়েছে মাত্র 2500 টাকা। লাভ লস দুই ভাই, কোনো জায়গায় লাভ হবে, কোনো জায়গায় লস হবে, মন খারাপ করার কোনো কিছু নাই। আল্লাহ বলেছে যে বান্দা কর্ম করো তুমি, ফল দিব আমি। তো দাদারা, দশের লাঠি একের বোঝা, আমরা এই জায়গায় পেটের দায়ে এসেছি। একটা জিনিসই দেখবো যে এই এলাকার মানুষ 10-20 টাকা খাওয়ার জন্য দেয়।
গোলাদের এলাকা কোন ক্যামেরা?
2000 মানুষের নাম দেখে এখানে টাকা কালেকশন 800, আর মাত্র 800 টাকা যারা দিবেন, এলাকার মানুষই দেখবে যে কারা দেয়, কারা দান করে, আমরা তো কাউকে চিনি না।
দিল, আবার দেবো।
হ্যাঁ, খারাপ বিশাল ভাই, মাটি কে দিয়েছে? যে মাটি দিছে আছে না পালাইছে?
ওই হে দিছে না?
এ ভাই, মাটি কে দিয়েছে?
দাও, আমি এসে দিছে।
কথা হইতাছে একটা রাতে।
হ্যাঁ।
ভাই, মাটি কে দিয়েছে, পালাইছে?
কথা হইতাছে কার হাতে জানি।
ভাই, আপনি আসেন তো।
ওই যে অম্বি ঘুরিয়া ঘুরিয়া।
থাক হইছে।
তবে একটাই কথা, আমি রবিউল কারো কাছে যাব না। যারা দান করে এই জায়গায় 800 টাকা, 10 টাকা করে দিলে 80 জন দর্শক হলে হয়ে যাবে। আপনার যেখানে সন্দেহ হবে, হাত দিয়ে মাটি দিবেন, কোনো কিলাকিলি লাফালাফি করবেন না, তাহলে দাঁত মুখ ফেটে যাবে। হ্যাঁ, যান।
আমরা হয়তো বা ফাঁকা রাখতে পারি, এর জন্য আরেকজন ভাই নিয়ে নিলাম। ওই ছেলেটা থাকবে 10 মিনিট। ওই ছেলেটা 10 মিনিট থাকার পরে ওই ছেলেটা ওঠাবো, তারপরে ওই তিনজন। তাড়াতাড়ি। হ্যাঁ, ওই সাদা হলুদ কাপড়টা বিছিয়ে দাও। তবে এখানে মা বোনেরাও আসতে পারবে, পুরুষ মানুষও পারবে ভাই। আর কোনো
চুপ, চুপ, নড়বেন না, নড়বেন না, নড়বেন না। ও চুপ, নড়ায় না।
আপনি দেখেন, ওই সামনে গামছা দেখা যাচ্ছে, গামছার উপর মাটি দাও।
এই ছাড়া, নড়াইস না।
এখানে কোনো চিটারি বাটপারি নেই ভাই। আর কোনো সন্দেহ আছে? নাই। হ্যাঁ, নুর আলম পা নাম্বার। ভাই, টাইম 10 মিনিট। আমি জানি না কে কি মনে করে আসবে। মাত্র 800 টাকা, আমরা 1 টাকাও বেশি নিব না। যেখানে খাওয়ার জন্য আমরা টাকা চেয়েছি 2700 টাকা, 800 টাকা উঠেছিল, আর মাত্র আপনাদের কাছে আমরা 800 টাকা চাচ্ছি। তো ভাই, যার মেধা জ্ঞান আছে, তারা কখনো ভাই আমাদের
মোবাইল এটা, এই পকেটে টাকা আছে?
হ্যাঁ, হ্যাঁ।
মারে না।
ও, আছে এই পকেটে।
হ্যাঁ?
এই পকেটে।
কোটে?
এই যে, ওই পকেটে নাই।
ও, আমি এটার মধ্যে গেছি।
হলুদ কাপড়ের মধ্যে দিয়ে যাবেন।
এরে না, পকেট হাত দিছি।
আসতে পারবে, পুরুষ মানুষও পারবে। টাইম 10 মিনিট। ভাই, তাড়াতাড়ি খেতে আসবেন।
এটা তো দিলেন না।
একটাই কথা ভাই।
কাঁপতাছে।
বাতাস পাওয়ার উপায় নেই দাদারা। আমরা পেটের দায়ে এসেছি। আল্লাহ বলেছে যে বান্দা কর্ম করো, তুমি ফল দিব আমি। কে কে আসবেন তাড়াতাড়ি আসেন ভাই, 10 মিনিট টাইম।
দেন।
এ যাবত আপনাদের এই জায়গায় একজনও আমি আসতে দেখলাম না। তবে ভাই একটাই কথা, চারটা ডাল ভাত খাওয়ার জন্য ভাই যারা আসবেন তাড়াতাড়ি আসবেন। এই যে এক ভাই আসতেছে, কি মনে করে আসতেছে আমি নিজেও জানি না। তবে একটাই কথা, যারা আমাদের 10-20 টাকা এখানে দিতে আসবে, এই যে আরেক ভাই আসতেছে, এলাকার মানুষই দেখবে যে তারা দেয়, তারা দান করে। আমি কারো কাছে যাব না। আমাদের ছোট ছোট ভাইগুলো আসতেছে, আমি জানি না কি মনে করে আমাদের খাওয়ার জন্য দিতেছে। দাদারা, একটাই কথা, যারা 10-20 টাকা দান করতেছে, আল্লাহ জানি তাদের ফ্যামিলিকে
এই মহিলাও দিব রে।
তাহলে ভাই।
যাক, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
মা বোনেরা আসতে পারবে, পুরুষ মানুষও পারবে। আর টাইম 9 মিনিট। দাদারা, এক চাচি আসতেছে, এক ছোট বাচ্চা আসতেছে, যাদের মেধা আছে ভাই, তারা কখনো ভাই, যারা আসবেন তাড়াতাড়ি।
এই জায়গা।
মাত্র 8 মিনিট।
লাগা।
ভাই, আমি এখানে দুই নাম্বারি করিনি, কোনো বিক্রি করিনি, কোনো চিটারি বাটপারি না। একটাই কথা ভাই, আমরা চারটা খাওয়ার জন্য, পেটের রুজির জন্য, ওই টাকা দাও বাবারা। পেটের রুজির জন্য যারা আসবেন তাড়াতাড়ি, একটাই কথা, মা বোনেরা আসতেছে, যাদের জ্ঞান আছে তাড়াতাড়ি আসবেন। ভাই, আপনারা তো উপর থেকে টাকা দিবেন না, কাকু দিবারও দিবেন না, ঠিক আছে? আপনারা কাকু দিবেন না বা দিবারও দিবেন না, ঠিক আছে? আপনাদের জ্ঞানটা অনেক ভালো। যারা যারা আসবেন তাড়াতাড়ি। ভাই, আমরা কি মাংনা টাকা নিতেছি না, চিটারি বাটপারি করতেছি। যারা আসবেন তাড়াতাড়ি আসবেন।
ও হে চ্যানেল খুলছে মনে হয়, চ্যানেল খুলে ভিডিও করে করতে করতে গেছে।
মাত্র 800 টাকা।
টিকটকার, টিকটকার।
10 টাকা 100 টাকা। বসান না, ভিডিও করুন।
ভাই, একটাই কথা, আমরা এখানে কোনো
আনাটা হ্যাং করতেছে মোবাইল।
ল্যাগ করতেছে।
হ্যাঁ। করতে আসিনি বাবারা। 10-20 টাকা, যাদের জ্ঞান আছে তাড়াতাড়ি চলে আসবেন, আর কে কে আছে তাড়াতাড়ি আসবেন।